তোমার মেজো বোনের জামাইরে আমি দুইটা চোখকে দেখতে পারি না, তার সাথে আমার সুন্দর করে মিলাইয়া চলতে হইব, এটা ম্যানেজ করার দায়িত্ব আমার। এসি ছাড়া কোনোদিন আমি ঘুমাই? এই গরমটার মধ্যে আমার এনে ঘুমাইতে হইব, এটাও তুমি কইতেছো আমি যেন ম্যানেজ করে চলি। বাহ, খুব ভালো। আচ্ছা তুমি সত্যি করে একটা কথা কত, তুমি কি তোমার বাপের পয়দা নাকি তোমার স্টেশন থেকে ঢুকাই আনছে? না কথা কওয়ার যুক্তি আছে? শিকার মেরো না। তোমার বাপের নাক কি সুন্দর খাড়া, তোমার মায়ের নাক কি সুন্দর খাড়া, ঠোঁট গুলা কি সুন্দর গোলাপি একেবারে, আর চোখ দুটো গরুর মতো। গরুর মতো মানুষের চোখ থাকলে তো সুন্দর লাগে। আর তুমি তোমার দুটো চোখ দিচ্ছে একেবারে ফেসার মতো, এরকম ছোট ছোট, নাকটা বুসা পুট্টিয়া, দেখে মনে হচ্ছে একটা চাইনিজ টেম্পার যাওয়া মাল আল্লাহ আমার ধরায় দিছে।
চুপ থাক একদম। বিয়ের সময় তুমি দেখো নাই চাইনিজ না বাংলাদেশি না জাপানিজ? হ্যাঁ, এখন কেন বলতেছো? আরে এসি এসি কেন করতেছো? তুমি তো জানো আমার বাবা গরিব ফকির, আমার বাবা কোত্থেকে এসি কিনবে? তোমার যেহেতু এত টাকা, টাকা রাখার জায়গা নাই, তুমি সঙ্গে করে এসি কিনে নিয়ে আসতে পারলো না?
এই তোর বাপে কি ভিক্ষা করে খায় যে আমার টেহাতে এসি কিনে লইয়া তোর বাপের বাড়ি খাওয়ান লাগবো? ফালতু ফালতু
খবরদার, তুই তো করে কথা বলবা না।
না, তোরে তুই তো করে করে কথা কই আমাকে। তুই বাংলাদেশের প্রেসিডেন্ট না? তুই তো আমার মুরব্বী, একটু সালাম করি, সালাম করি তোরে।
এরপর থেকে আমার বাপের বাড়ি আসার সময় আমার বাপের আগেই বলে দেবো, আব্বা আগে ঘরের মধ্যে এসি লাগাও, তারপরে তোমার বড় জামারে দাওয়াত দিও।
Bye bye কোন।
আল্লাহ রস্তে মাপ চাই, এটাই আমার জীবনের শেষ তোর বাপের বাড়ি দাও। আর জীবনে আমার পাও তোর বাপের বাড়ির দিকে আগে না। তুই দয়া করে তোর ছোট বোন একটু রাজি করা। আমি যে পাত্র পছন্দ করছি বেতনের বাইরে দুই লাখ টাকা উপরে পারে, ওই পাত্র বিয়ে করতে হইব। যদি খালি আমার পছন্দের পাত্র তোর বোনে বিয়ে না করছে, তাহলে তোর বাপের বাড়ি, হ্যাঁ তোর বাপের বাড়ির নাম না আমার ডিকশনারি থেকে কেঞ্চি করে দিয়া। গরমের চেয়ে বেশি গরম। হ্যাঁ।
আচ্ছা, তোমার কি খুব মন খারাপ করতেছে? দেখো কিন্তু জানো আমাদের ঘর তো দুইটাই, একটাই আব্বা আম্মা আর মুক্তা ঘুমাইছে, আরেকটাই বড় দুলাভাই ঘুমাইছে।
আমি কি তোমারে একবারও বলছি আমার মন খারাপ করতেছে? তুমি শুধু শুধু চিন্তা করতেছো। শোনো বউ, তোমার একটা কথা বলি। আমার নানা বাড়ি গ্রামে, সেটা তো তুমি জানো। আমার যখন ছোট্টবেলা, তখন আমরা সবাই মিলে নানা বাড়ি বেড়াতে যাইতাম। আর আমার নানি তখন বেঁচে ছিল। আমার নানি উঠানের মধ্যে বসে সবাইকে নিয়ে গল্প শোনাইতো। আমার নানা বাড়িতে কিন্তু কারেন্ট ছিল না। এই যে কুপির আলো আছে না, এই কুপির আলো জ্বালায় গল্প শোনাইতো, রূপকথার গল্প। আবার যেদিন যেদিন যে চাঁদের আলো থাকতো সেদিন কুপিও থাকতো না। এই উঠানের মধ্যে বৈশা সব নাতি নাতনি মিলায় গল্প শুনতে শুনতে আমরা নানির সাথে ঘুমায় পড়তাম উঠানের মধ্যেই।
হুম। হুম। ঘুমায় গেছে। ও।
আজকে অনেকদিন পরে না সেই কথাগুলো না মনে পড়ছে। মনে হচ্ছে যে তুমি আমার সেই নানি আর আমি তোমার নাতি, এই চাঁদের আলোর নিচে বসে বসে দুজন গল্প করতেছি।
তুমি এত ভালো কেন বলো তো?
আমি ভালো তোমারে কে বলছে? তুমি আমাকে একটু বেশি ভালোবাসো তাই তুমি বলছো।
আমি একটু বাড়িয়ে বলছি, আমি তোমার মতো ভালো মানুষ সত্যি আর একটাও দেখিনি।
শোনো, এই পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে দেখে এই দুনিয়াটা এখনো টিকে আছে।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি,
কি বলো?
এই যে আমার বাসার সবাই তোমার সাথে এত অপমান করে কথা বলে, তোমার কি কখনো কোনো উত্তর দিতে ইচ্ছা করে না ওদের?
শোনো বউ, সব কথার জবাব দিলেই বড় হওয়া যায় না। বড় হতে গেলে চুপ থাকতে হয়, সময়ের জন্য অপেক্ষা করতে হয়।
তোমাকে কেউ কিছু বললে আমার তো ইচ্ছা করে একদম মেরে তার নাক ফাটিয়ে।
তুমি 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 যখন এই ভার্সিটিতে পড়তে তখন মনে আছে?
খোলা হয়ে গেছে। বারে বেরিয়েছে।